ওহে পথিক, আমি তোমার পেছনে দাঁড়িয়ে থাকা গাছ বলছি। তুমি তো ছিলে এতক্ষণ আমার নিচেই বসে। কি ঠান্ডা লাগলো তো? হাওয়া পেলে তো? রোদ থেকে বাঁচলে তো? কিন্তু তোমরাই কিছুক্ষণ বাদে হাতে কুঠুরি নিয়ে দাঁড়িয়ে যাবে আমার সামনে, আমার আশেপাশে থাকা কিছুটা শুকিয়ে যাওয়া গাছগুলোকে ধীরে ধীরে কেটে ফেলবে, কাঁধে করে নিয়ে যাবে তোমার ঘরে। আমরা তো তোমাদের মতোই সজীব বস্তু, তোমরা জানো, তোমরা বোঝো, তাও কেন আমাদেরকে মান্যতা দাও না? তোমরা তো জানো যা করবে তোমার জীবনে ফিরিয়ে আসবে। তোমরা আজ তোমাদের শক্তি দিয়ে, তোমাদের হাতুড়ি দিয়ে, তোমরা কাটারি দিয়ে কেটে ফেলছো আমাদের গাছদের, কিন্তু সেই গাছের অভাবে আজ তোমরা বেঁচেও হাহাকার করে যাচ্ছ। গ্রীষ্মকালের তাপদগ্ধতায় দগ্ধীভূত হচ্ছ, শুধুমাত্র আমরা সংখ্যায় কমে গেছি বলে। আমরা এক নির্বাক জীব দাঁড়িয়ে আছি বহু যুগ ধরে, যখন ছিল না এখানে কোনো যানবাহন, বাতাস ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নির্ভেজাল, ছিল না কোনো এসি, ছিল না কোনো রেফ্রিজারেটর। তখন বাতাসে ছিল না কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, কিচ্ছু বাতাসে অতিরিক্ত থেকে বাতাসকে উষ্ণায়িত করতে পারেনি। তখন মানুষ বেঁচে থাকতো সুন্দরভাবে। কিন্তু আমরা সেই দিন থেকে আজ কত পরিবর্তন দেখছি মানুষদের। তারা আজ শুধু ঘর করতে ব্যস্ত, কিন্তু ঘরের মধ্যে যে সজীব বস্তু মানুষ আছে তাদেরকে তো অক্সিজেন নিতে হবে, তাদেরকে তো একটা নির্দিষ্ট তাপমাত্রায় বাঁচতে হবে। তারা সেটা ভুলে গেছে। ভুলে গেছে বলেই আমাদের আজ কেটে ফেলছে, কেটে কেটে বাড়ি তৈরি করছে, রাস্তা তৈরি করছে, কিন্তু তারা এখন আর গাছ লাগাচ্ছে না। আজ মানুষ যদি বুঝতো তাহলে আর তারা আমাদের কাটতো না, আমাদেরকে আরও রোপণ করত। সরকার তো এত নিয়ম বার করছে, আমাদের যারা মুখ্যমন্ত্রী আছেন, যারা প্রধানমন্ত্রী আছেন, তাদের একটা বাক্যই একটা রুল, একটা জিও তারা করতে পারছেন না যে কোনো একটা বাড়ি তৈরি করতে গেলে একটি বড় বৃক্ষের চারা সেখানে রোপণ করতেই হবে, পারমিশন দেওয়া যাবে না। বা একটা গাছ কাটলে তাকে এক কোটি টাকা ফাইন দিতে হবে, ফাইনের ভয়ে সে কোনোদিন আর গাছ কাটতে যাবে না। এই আকুতি এখনো যদি মানুষ না শোনে, কিন্তু আগামী দশ বছরে তাদের বেঁচে থাকতে আর কেউ পারবে না, তাদের বেঁচে থাকাতে কেউ আর পারবে না সাহায্য করতে। নমস্কার।